ভালোবাসা, রাসূলুল্লাহর প্রেম আমাদেরকে পয়দা করতে হবে। এ যুবকেরা ভালো করে বোঝার চেষ্টা করো। বাপ যখন কাজে গিয়েছে, কাজ থেকে ফিরে এসে দেখছে তার সোনা মানিক শহীদ হয়ে গেছে। বাপ কোনো কথা বললেন না, তার সোনার লাশটাকে হাতে তুলে দিয়ে আল্লাহ দরবারে উত্তোলন করে বলছে, আল্লাহ ছোট সন্তান চলে গেছে তো কি হয়েছে, বাইতুল মুকাদ্দাসের জন্য গেছে, ছোট সন্তান চলে গেছে তো কি হয়েছে, এখনো মেজো সন্তান বাকি আছে, মেজো সন্তান চলে গেছে তো কি হয়েছে, এখনো সেজ সন্তান বাকি আছে। আল্লাহ পাক আপনার কাছে আপনার গুনাহগার বান্দা হয়ে বলতে চাই, সন্তান চলে গেছে কোনো আপত্তি নাই, সন্তান চলে গেছে, ব্যবসা চলে গেছে, বাণিজ্য চলে গেছে, কোনো সমস্যা নাই, আল্লাহ সব দিতে রাজি আছি, কিন্তু বাইতুল মুকাদ্দাসকে দিতে রাজি নয়। এই জন্য বলবেন না প্রেসের লোকেরা, এই যারা ইউটিউবাররা এসেছে, ভুল হলে তা ঠিক তদ্রূপ সোশ্যাল মিডিয়ার প্রেসের লোকেরা গিয়ে ওই সকল বাচ্চা বাচ্চা যুবকরা যখন বাইতুল মুকাদ্দাসে দাঁড়িয়ে গিয়ে নামাজে যাওয়ার জন্য যখন হুঙ্কার ছাড়ছে, আর এদিকে কাফের বেঈমানগুলো তাদেরকে রিভলভারের আঘাতে হত্যা করে দিচ্ছে, কিন্তু তারপরে বলছে তোমাদের মেরে দেওয়া হচ্ছে, তোমাদের ব্যবসা চলে গেছে, তোমার মা চলে গেছে, বাপ চলে গেছে, বাণিজ্য চলে গেছে, ব্যবসা চলে গেছে, বিল্ডিং চলে গেছে, দোকান চলে গেছে, তারপরেও কেন তোমরা বাইতুল মুকাদ্দাসের পাশে ঘোরাঘুরি করছো? জিজ্ঞাসা। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ যুবকেরা, ওই ফিলিস্তিনের বাচ্চা বাচ্চা যুবকগুলো এমন করে কাঁদতে কাঁদতে আল্লাহি ওয়াল্লাহি আল্লাহর দিকে ইশারা করে বলে, না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে মহব্বত করেছিল, ভালোবেসেছিল। আল্লাহ যাকে বন্ধু বলেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে যাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে। না না না, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে ভালোবাসায় আপনারা কি কোরআন পড়েন নাই? আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। হে যুবকেরা, যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসে আমার রাসূলুল্লাহকে নিয়ে এসে আমার রাসূলুল্লাহ দু রাকাত নামাজের ইমাম হয়েছিলেন। এ যুবকেরা, ওই ফিলিস্তিনের যুবকেরা কাঁদতে কাঁদতে আল্লাহর দিকে ইশারা করে বলছে, না না না, আল্লাহ কোরআনে বলেছে, বান্দা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। না না না, এ আমার বান্দারে, তোমরা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাও, আমাকে মোহাব্বত করতে চাও, আমাকে ইত্তেবা করতে চাও, না না না, আমাকে ভালোবাসার আগে আমার রাসূলুল্লাহকে মোহাব্বত করো, আমার রাসূলুল্লাহকে ভালোবাসো, আমার রাসূলুল্লাহকে প্যার করো। এ যুবকেরা, ওই ফিলিস্তিনের যুবকেরা সিনা ঠুকে বলেছিল, না না না, আমার রাসূলুল্লাহর কদম মুবারকটা এই ফিলিস্তিনের জমিনে বাইতুল মুকাদ্দাসে পড়েছে। আমরা রাসূলুল্লাহকে মোহাব্বত করি, যে মসজিদে আমার রাসূলুল্লাহর কদম চুমেছে জীবন চলে যাবে, ওই মসজিদ আমরা ছাড়ছি না, ছাড়বো না। জোরে বলে, চিৎকার দিয়ে বলেন না। বলছে কি গোলাভূমি দেখাচ্ছ, বন্দুকের ভয়? আমরা আল্লাহকে ভয় করি, আর যারা আল্লাহকে ভয় করে এই গুলি উল্টো দিকে ছোটে। কথা ঠিক বলছি না ভুল বলছি? গুলি কোন দিকে ছোটে? উল্টো দিকে ছোটে। কিন্তু ভয় তো আপনার করতে হবে। ভয় কাকে বলে? বাহ্যিক ভয়, অভ্যন্তরীণ ভয়। আমরা তো বাহ্যিক ভয়, বাহ্যিক ভয় কেন? এই জন্য করছি, লোকে খারাপ বলবে। এখন যদি লোকের ভয়ে মাথায় টুপি দিয়ে বসে, লোকের ভয়ে লোক ও কি করছে? ও রোজদারের মতো সেজে এসেছে। ভালো করে বুঝবেন বাবাজি। দেখেন আমার কাছে কথা হচ্ছে একটা জিনিস, আমি সব জায়গায় বলে থাকি যে আজকে জান্নাতের বাগানে কারা থাকে? জান্নাতি বান্দারা থাকে। কথা ঠিক না বল? তাহলে জান্নাতের বাগানে যদি জান্নাতি বান্দারা থাকে, তাহলে আজকেও তো জান্নাতের বাগানে আপনারা বসে আছেন, তাহলে আপনারাও জান্নাতি। জোরে বলে বলে। কিন্তু বলে একটা শব্দ আছে, বাট বলে, বাট বলে একটা শব্দ আছে, কিন্তু এই কিন্তুর ভিতরেতে পুশিদা আছে কি? আল্লাহ বলছে বান্দা তোকে এখনো সুযোগ দিচ্ছি, তোকে এখনো সুযোগ দিচ্ছি। বাপ যখন, সন্তান যখন বাপের কাছে এসে বলছে আব্বা দশ টাকা দাও, আব্বা দশ টাকা বের করে, তারপরে আল্লাহ আব্বা কুড়ি টাকা দাও, কুড়ি টাকা বের করে। হঠাৎ করে যদি আব্বা পাঁচশো টাকা দাও, বাপ কি বলবে? আরে দশ টাকা বিশ টাকা থেকে এখন কুড়ি টাকা পাঁচশো টাকা চলে গেল। বাপ তখন একটু ইতস্তত বোধ করবে কি করবে না? কথা বলে। কিন্তু আপনি যখন কোন নেতা নেত্রী থেকে শুরু করে সবার কাছে চাইবেন, বুঝলেন না, সবাই দরজা বন্ধ করে, প্রথমবারে অল্প কিছু দেবে, তারপরে বলবে ভাই সে আমার ভাইয়ের টাকা জমা দেওয়া হয়ে গেছে। তুমি একটা ঘর করছো, একটা ভাইয়ের কাছে বলছো ভাই এক লাখ টাকা দাও দিন, ভাই বলছে দেওয়া হয়ে গেছে। ইস, আর আধ ঘন্টা আগে চাইবি তো, আমার শালা তার শালার পুতো ভাইয়ের টাকা দেওয়া হয়ে গেছে। বুঝতে পারছেন না? হ্যাঁ, অথচ কাঁচা মিথ্যে কথা বলছে। কি বলছে শোনেন, কাঁচা মিথ্যে কথা বলছে। কিন্তু বাবাজি বিশ্বাস করে আমার আল্লাহ পাক এত দয়ালু, এত দাদা, আমার আল্লাহ পাক এত দয়ালু, এত বিশেষ করে আজকের দিনে, তারপরে যা করো করো। আমার ভাইরা ভালো, আমার আল্লাহ এত দয়ালু, এত দাতা, আমার আল্লাহর রাগের থেকে, আমার আল্লাহর রাগের থেকে দয়া বেশি। জোরে বলে, এ জোরে বলবেন না? আমার আল্লাহর রাগের থেকে কি বেশি? এ জোরে বলেন, দয়া বেশি। মা যেমন তার সন্তানকে ভালোবাসে, মায়ের থেকে সত্তর গুণ বেশি আল্লাহ তার বান্দাকে ভালোবাসে। জোরে বলে। আর যে বান্দা রাসূলুল্লাহকে যত ভালোবাসবে, আল্লাহর ভালোবাসার মাত্রা সেই বান্দার প্রতি আরো প্রখর হবে। জোরে বলে। শর্টকাট রাসূলকে ভালোবাসতে হবে। কি কথা ঠিক না ভুল কথা বলে? আল্লাহর রাসূলকে ভালোবাসতে হবে। এখন ভাইজান, ফিলিস্তিনের যুবকরা যদি রসুলকে এত মহাব্বত করে, তারা জানে গেলেই মৃত্যু, ওই কারণ যুবকদের ঢুকতে। ভাইজান শোনেন, আমরা এক লাখ মুসলমান যদি এক জায়গায় বসে থাকি, এক লাখ মুসলমান যদি এক জায়গায় দলবদ্ধ হই, কিন্তু আমরা নামে মুসলমান, নামে মুসলমান, মুসলমানের যে সংজ্ঞা আছে, সংজ্ঞার বাইরে আমরা কিন্তু নামে মুসলমান। এই এক লাখ মুসলমান থেকে যারা ইহুদি নাসারা, এরা জিন্দেগিতে ভয় পায় না, ওরা তুড়ি মেরে উড়িয়ে দেয়। যদি একটা মুসলমান খাঁটি মুমিন অত্তাকুল্লাহ, আল্লাহর ভয় করনেওয়ালা যদি একটা যুবক যদি থাকে, আর শত্রুপক্ষে যদি দু লক্ষ মানুষ থাকে, এই একজনাই কিন্তু ওদের চমকানোর জন্য, একজনাই কিন্তু ওদের চমকানোর জন্য কাফি। ওরা একজনকে এই দু লক্ষ মানুষ ভয় পায়। জোরে বলে, এ জোরে বলবেন না? যদি বলেন কেন? যদি বলেন কেন? কারণ হলো আমার বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথমে কাবা শরীফে যখন কোরআন নিয়ে আসে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আদার্স কেউ মুসলমান হয়েছিল? এই কথা বলে। তখন মা খাদিজা মুসলমান হননি। যে রসুলকে বলতো আলামিন, যে রসুলকে বলতো আমানাতদার, যে রসুলকে বলতো ভালোবাসার পাত্র, যে রসুলকে মহাব্বত করবো বরকতার লোক বাড়িতে নিয়ে যেত, বসিয়ে রাখতো, ব্যবসার ধারে ওজনের পাশে বসিয়ে রাখতো। রসুল থাকলে হয়তো ওজন বেড়ে যাবে। জোরে বলে।
Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Mughira, Khalid, Abu Sufyan, এরা সকলে যারা রাসূলুল্লাহকে প্রাণের থেকে, নিজের জীবনের থেকে বেশি ভালোবাসত, কিন্তু যেদিন রসুল এই রমজান মাসে কোরআন নিয়ে যখন হেরা গুহা থেকে নেমে রসুল যখন বাড়িতে আসলেন, যখন রসুল বলছে না, তোমাদের বাড়ির সন্তানগুলো যখন তোমাদের স্ত্রীর পেট থেকে যখন কন্যাগুলো দুনিয়াতে আসছে, ওই কন্যাকে গলা টিপে তোমরা হত্যা করছো, এটা তো শরিয়াত বিরোধী। তোমরা নিজের নারীদেরকে জ্যান্ত কবর দিচ্ছ, কোরআন পারমিশন দেয় না, আল্লাহ পারমিশন দেয় না। নিজের মায়ের সাথে জেনা করছো, নিজের স্ত্রীকে অন্যের কাছে পাঠিয়ে দিচ্ছ ভোগ বিলাসের জন্য, শরিয়াত এটা বিরোধিতা করেছে। হ্যাঁ, এটা করা যাবে না, চিটিংবাজি করা যাবে না, মুনাফিকি করা যাবে না, মানুষকে কথা দিয়ে কথা বেখেলাপ করা যাবে না। গচ্ছিত সম্পদ, বড় ভাই খুব মহব্বত করে এক লক্ষ টাকা ছোট ভাইয়ের হাতে দিয়ে বলছে, ভাই একটা মাস রাখ। আর এক মাস পরে ভাই যখন বলছে ভাই এক লক্ষ টাকা দাও, তুমি কত টাকা দিয়ে তিরিশ হাজার টাকা ফেরত দিচ্ছ। বলে ভাই আর সত্তর হাজার। বলে ভাই খুব সমস্যায় পড়েছি, তা খেয়ে নিচ্ছি। কি হয়ে গেল, তুমি মুনাফেক হয়ে গেলে। রসুল বলছে না, গরিবদের মাথায় হাত বুলিয়ে দাও, গরিবদেরকে তাচ্ছিল্য করা যাবে না। গ্রামে যারা নিম্ন শ্রেণী, যাদের নুন আনতে পান্তা ফুরোয়, তাদেরকে তুমি কাজ করিয়ে নিয়ে তুমি তিন দিন পরে বলছো টাকা দেবো, সে আবার তোমার মার্কেটে দেখা করছে, আবার বলছে তিন দিন পরে আয়, আবার বলছে তিন দিন পরে আয়। বাহুবল দেখিয়ে, নিজের শরীরের ভয় দেখিয়ে তুই মানুষকে দূরে সরিয়ে দিচ্ছে। রসুল বলছে সব করা যাবে। আমার রসুল এমন আমানত দিচ্ছিল, রসুল যখন প্রকাশ্যে ইসলাম প্রচার করেছিল, তারপরেও কিছু ইহুদি নাসারা খ্রিস্টানেরা কাফেররা আল্লাহ রসুলের কাছে গচ্ছিত সম্পদ রেখে দিয়েছিল। জোরে বলে, এ জোরে বলবেন না বাবাজি? কিছু গচ্ছিত সম্পদ রাসূলুল্লাহর কাছে রেখেছিল। যখন রসুল কোরআন তেলাওয়াত করা শুরু করলো, সবাই বলছে মুহাম্মদ পাগল হয়ে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। মুহাম্মদ মিথ্যে কথা বলছে, মন গড়া কি একটা পড়ছে, ছড়া পড়ছে, কবিতা পড়ছে। আল্লাহ রসুল আল্লাহর উপরে ভরসা করে কাবা শরীফের পাশে আমার রসুল কোরআন তেলাওয়াত করছেন। রমজান মাস তো ভাই, একটা কোরআনের আয়াতে একটা হরফ পড়বেন তো দশটা নেকি পাবেন। জোরে বলে, এটাকে আল্লাহ সত্তর করে দিয়েছে। জোরে বলে, মানে রমজান মাসে একটা হরফে যেরকম দশটা নেকি হয়, ওটা সত্তরটা নেকি করে দিয়েছে। জোরে বলে, এ জোরে বলে। আমার ভাইরা ভালো করে বোঝেন, আল্লাহ রসুল কোরআন তেলাওয়াত করছেন, সূরা রহমান তেলাওয়াত করছেন। যখন সূরা রহমান আমার রাসূলুল্লাহ পড়ছেন, মানে বুঝতে পারছেন তো, সারা বিশ্বে আল্লাহর পরে আল্লাহর নিচে যার স্থান পৃথিবীতে, সেই বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কোরআন তেলাওয়াত শুনছেন বা কোরআন তেলাওয়াত করছেন, যারা বলতো রসুল পাগল, যারা বলতো রসুলের মাথা খারাপ হয়ে গেছে, তারা সকলে এসে ঘরের দরজা নিজেরা খুলে রসুলুল্লাহকে গোল করে ঘিরে কোরআন তেলাওয়াত শুনছে। জোরে বলে, জোরে বলা যাবে না? তো যখন কোরআন তেলাওয়াত শুনছে, তা আবু সুফিয়ানের কোরআন শুনে এত ভালো লেগে গেছে। আর ওদের কাফেরদের সর্দার ছিল কে? আবু জেহেল। এখন আবু সুফিয়ান থাকতে না পেরে আবু জেহেলকে বলছে, ভাই তোমার কানটা আমার ঠোঁটের কাছে একটু দাও না। বলে কেন রে? বলে দেন না। যেই দিয়েছে চুপি চুপি বলছে। যারা চালাক হয় না তারা প্রকাশ্যে ঝগড়া করে, লোক হাসে তো, ঝগড়া করলে লোক হাসে, ভাই ভাই ঝগড়া হয় লোক হাসে আর বগল বাজায়, বুঝলে এরকম করে বগল বাজায়। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক আছে। তুমি আঙুল তুলছো, তিনটা আঙুল তোমার দিকে আছে, তোমারও পালা আছে। কি কথা ঠিক না? তুমি যদি কোনো মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, তুমিও কিন্তু ভালো ব্যবহার পাবে ইনশাআল্লাহ। কথা ঠিক না ভুল? কিন্তু আমার ভাইরা, আবু সুফিয়ান বলছে, আবু জেহেল তুমি বলছো মোহাম্মদ পাগল হয়ে গেছে, তো এই কি পড়া, এ তো জিন্দেগিতে পড়া শুনে, এরাম তেলাওয়াত তো জিন্দেগিতে শুনিনি, আর এই তেলাওয়াত তো কোনো মানুষের লেখা তেলাওয়াত হতে পারে না, এটা আল্লাহরই তেলাওয়াত। জোরে বলে, এ জোরে বলো। বলছে শোনো, তোমার তোমার কানটা আমার ঠোঁটের কাছে দাও, তোমার কানটা আমার ঠোঁটের কাছে দাও। যেই দিয়েছে কানটা যেই ঠোঁটের কাছে দিয়েছে, বলছে আমার মনে হয় আমি এখনই মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। এই জোরে বলবেন না? এইবারে আবু জেহেল তো বড় চালাক, ঝগড়া যত করবে তত তার দাম বেড়ে যাবে। এই দেখেন ফুরফুরা মুজাদ্দিদ জামান আমিরের শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা, যে তাজটা স্বয়ং রাসূলুল্লাহ আমার মুজাদ্দিদ জামানকে পরিয়েছিলেন। জোরে বলেন, এই জোরে বলেন। অনেকে অনেক রকম মন্তব্য করছে, করছে কি করছে না, এই কথা বলেন না। কিন্তু ভাই এক জায়গায় স্থির থাকে, কে কি বলছে না বলছে। এই দেখেন আমরা যখন জলসা করি অনেকে কমেন্টে বাজে বাজে বলে, উল্টো পাল্টা বলে। জিন্দেগিতে তাদের মা বাপ তুলে কখনো আমরা গাল দিই জিন্দেগিতে? ওপেন মাইকে বলছি, ইউটিউবার ভাইদের সামনেই বলছি, আজ পর্যন্ত যারা আমাদেরকে বাজে বাজে কুরুচিকর মন্তব্য করে সেই সকল ভাইদের বাপ তুলে মা তুলে তাদের ফ্যামিলি তুলে আমরা জিন্দেগিতে কোনোদিন কোনো কথা বলিনি, কিন্তু তারপরে তারা আমাদেরকে বলছে। আলহামদুলিল্লাহ, welcome, most welcome. আপনারা বলুন আমাদের, যত আপনি বলবেন তত আমাদের পপুলারিটি বাড়বে। জোরে বলুন।
আমি যদি ওয়াদুদ ভাইকে এক্ষুনি গাল দিই, সেকেন্ডের মধ্যে তিন দিনের মধ্যে তিন লাখ ভিউজ হবে, তিন লাখ লোককে চিনবে যে মাঝরাটি পীর সাহেবের আওলাদ রাকিবুল আজিজ ওয়াদুদকে গাল দিয়েছে, মৌলানা সাহেবকে গাল দিয়েছে। কথা ঠিক না ভুল? তাই জন্য বলছি, যত আপনি কুরুচিকর মন্তব্য করবেন তত ফিতনা বাড়বে, আর ফিতনা যখন বাড়বে, যেটা আপনার নেকি হওয়ার কথা ছিল, যেটা প্লাস হওয়ার কথা ছিল, সেটা আপনার মাইনাস চলে যাবে। বুঝতে পারছেন আপনি? আজকে দেখুন, রোজা অবস্থায় রোজা অবস্থায় হিংসা বিদ্বেষ ছড়ানো যাবে না, তাহলে রোজা হালকা হয়ে যাবে। রোজা কি হয়ে যাবে? হালকা হয়ে যাবে। বাবাজি ভালো করে বোঝেন, হিংসা করছি, গীবত করছি, এ ও অমুক, ও তমুক, ও এই, ও সেই, রোজা অবস্থায়। রোজা তো আল্লাহ করছেন, তা আপনার সব খবরা খবর এ টু জেড সব আল্লাহ জানেন কি জানেন না? কথা বলে এ আল্লাহ জানেন কি জানেন না? একটু কথা বলেন। তাহলে আমার ভাইরা আল্লাহ সব জানেন। আল্লাহ বলছেন, বান্দা আমি আল্লাহ বলছি, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের দিকে সতর্ক দৃষ্টি রাখি। যদি বলে আল্লাহ বলছে আমি সতর্ক দৃষ্টি রাখি, তাহলে আল্লাহ আমাদের দিকে দৃষ্টি রেখেছেন। কি কি কর্ম করছেন? নারীদের জন্য একই, যুবকদের জন্য, পুরুষদের জন্য একই। কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করে, আবু সুফিয়ান আবু জেহেলকে বলছে, ভাই আমি থাকতে পারি না, আমি ঠিকভাবে থাকতে পারি না। না না না, বিশ্ব নবী রাসূলুল্লাহ মুহাম্মদ যে কোরআন পড়ছে, এ কোরআন কোন মানুষের লেখা হতে পারে না, মানুষের মন গড়া কথা হতে পারে না। না না না, এই মুহাম্মদ রাসূলুল্লাহর কোরআন শুনে আমি আবু সুফিয়ান আমার মনে হয় এখনই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এ যুবকেরা, ওই সময় কাফের আবু জেহেল বলেছিল, এ আবু সুফিয়ান, তোর কানটাকে আমার ঠোঁটের কাছে লাগাও। এ যুবকেরা, আবু সুফিয়ান যখন তার কানটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দূরে সরে গিয়ে এ যুবকেরা আবু জেহেলের ঠোঁটের কাছে লাগালো। আবু জেহেল বলছে, আবু সুফিয়ান রে, তুই যে মানুষের আমানত মেরে খাস, তুই যে মুনাফিকি করিস, তুই যে পিতামাতাকে কষ্ট দিস, তুই তোর স্ত্রীর হকটা নষ্ট করিস, সন্তানের হকটা নষ্ট করিস, এই হকগুলো যেদিন তুই আল্লাহর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাবি, এই হকগুলো তুই নষ্ট করতে পারবি না, তুই মুনাফিকি করতে পারবি না, তুই হিংসা বিদ্বেষ ছড়াতে পারবি না, না না না, তুই ভণ্ডামি করতে পারবি না। এ যুবকেরা, যেই যেই কথা আবু সুফিয়ান শুনেছে, আবু সুফিয়ান তার নিয়ত থেকে আবার তিনি পাল্টা নিয়ত করেছে, না না না, মুহাম্মাদের সান্নিধ্যে আসা যাবে না। কিন্তু যুবকেরা, আল্লাহ রসুলকে যে মহাব্বত করেছে, শের খোদা আলী আল্লাহ রসুলকে মহাব্বত করেছে, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে মহাব্বত করেছে, সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে মহাব্বত করেছে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে মহাব্বত করেছে। এ যুবকেরা, আবু সুফিয়ান বলছেন না না, রাসূলুল্লাহর হাতে হাত দেব না। কিন্তু যুবকেরা, হযরত ওমর যখন আমার রাসূলুল্লাহকে হত্যা করার জন্য নাঙ্গা তরোয়ালিটা নিয়ে আমার রাসূলুল্লাহর কাছে যখন এসেছিল, ও যুবকেরা, ওই ওমর রাসূলুল্লাহকে চিনতে পেরে আল্লাহ রাসূলের কদমে মাথাটা যখন ঠেকিয়ে দিয়েছিল, এ যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমরের পিছনের গুনাহ ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে এই জান্নাতের জমিনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিল। এই জোরে বলেন, এটা মহব্বতে বলবেন না সুবহানাল্লাহ। আর শেরে খোদা আলী আল্লাহর রসুলকে মহব্বত করে কি পেয়েছে? যুদ্ধে গিয়েছে, বিশাল বড় দরজা, আশি নব্বই জন ওই দরজাটাকে তাকাতে পারে, আশি নব্বই জন মিলে ওই দরজাটাকে তাকাতে পারে না। কিন্তু ওমর হুজুর যখন যুদ্ধ শুরু হয়ে গেছে, বাঁ হাত দিয়ে ওই দরজাটাকে একবার ডান দিকে নিয়ে যায়, একবার বাঁ দিকে নিয়ে যায়। জোরে বলে, এ জোরে বলবেন। আল্লাহ রসুলের কাছে রিপোর্ট, ইয়া রাসূলুল্লাহ কি সর্বনাশ, আমরা সবাই আশি জন ফেল, আর সেখানে ওমর হুজুর শোলার মতো এরকম ডান দিক বাঁ দিক করছে। তা আল্লাহ রাসূল বলছে, আবু বকর, আলী, এ আলী কি খবর, কি বলছে এরা, কি রিপোর্ট দিচ্ছে? বলে ইয়া রাসূলুল্লাহ, এরা যেটা বলছে বারহাক সত্য কথা বলছে। এই জোরে বলবেন না। বলে যা বলছে সত্য কথা বলছে। বলে কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি যে আপনাকে মহব্বত করে ফেলেছি, আমি আলী আমার জীবনের থেকে আপনার দাম বেশি। জোরে বলে, এ জোরে বলেন না। বলছে আপনি যদি চান সিনা থেকে নিজের কলিজাটাকে ছিঁড়ে আপনার হাতে তুলে দিতে রাজি আছি। এ জোরে বলবেন। আমরা পারবো? আমাদের দাঁড়ান হুজুর, আমি সবাই বিয়ে করেছি, এখনো শ্বশুর বাড়ি নদিন থাকিনি হুজুর, আপনি বলছেন জান বের করে দিতে।
ও যুবকেরা, ভাইরা, বোনেরা, ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআন বলছে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। অত সহজ নয়। আল্লাহ কোরআনে বলছে, বান্দা ওয়াসারিউ, তোমরা অতি দ্রুত অগ্রসর হও, আমি আল্লাহ আমার ক্ষমার দিকে। জোরে বলেন, এ জোরে বলবেন না। আজকে আপনারা যারা বসে আছেন, গতকাল কে কোথায় ছিলাম তার ঠিক আছে, রোজা অবস্থায় ইউটিউবে কি সব দেখছে আল্লাহ জানে, সময় চলে না, টিকটক দেখছে, টিড়িং বিড়িং গো লাপাচ্ছে সেটাও দেখছে, অনেক কিছু দেখছে, কেউ ওয়াজ শুনছে, কেউ গান শুনছে, এরকম তো হয় হ্যাঁ। কিন্তু আপনি আমাদের লুকাতে পারেন, আপনি আপনার বিবিকে লুকাতে পারেন, আপনি ইমাম সাহেবকে লুকাতে পারেন, আপনি পীর সাহেবকে লুকাতে পারেন, আপনি পীরজাদাদেরকে লুকাতে পারেন, কিন্তু আল্লাহকে আপনি লুকাতে পারবেন না। তাহলে কি হবে? আল্লাহকে যদি আপনি লুকাতে পারেন, সে ক্ষমতা তো আপনার নেই। যারাই আল্লাহর সঙ্গে ধোকা দিয়েছে, রাসূলুল্লাহর সঙ্গে ধোকা দিয়েছে, আল্লাহ তাদের ব্যবস্থা করে দিয়েছে। এই বুঝতে পারছেন না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ফেরাউন খোদা দাবি করেছিল, এই কথা বলেন, এ ফেরাউন খোদা দাবি করেছিল। যে ফেরাউন খোদা দাবি করলো, আর ফেরাউনের জামানায় আল্লাহ কি করেছে? ঠান্ডা মাথায়, আল্লাহ পাক ঠান্ডা মাথায় কি করেছেন জানেন? পানি বন্ধ। দাঁড়া, তুই তো রাজা বাদশা হয়েছিস, তুই তো আল্লাহ খোদা বলে দাবি করছিস, যা দেখি তুই আল্লাহ হয়েছিস, তুই ভণ্ড খোদা হয়েছিস, তোর পরীক্ষায় আমি আল্লাহ ফেলবো। অহুম লা ইফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। আল্লাহ বলছে, আমরা ফেরাউনকে নিয়ে মজা নিই, কিন্তু আল্লাহ কিন্তু আপনাকেও দৈনন্দিন পরীক্ষা করছেন, আমাকে আপনাকে পরীক্ষা করছেন। আর এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে, রসুল স্বয়ং বলেছেন, আল্লাহ রসুলের জন্য আল্লাহ পাক আটটা জান্নাত সৃষ্টি করেছেন। আটটা জান্নাতের ভিতরে সবচাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস। যারা আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হবে, আল্লাহ সেটা গিফট করবে। জোরে বলে, এ জোরে বলে। আল্লাহ কোরআনে বলেনি, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ কোরআনে বলেছেন না বাবাজি? আল্লাহ কোরআনে বলছে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যার ভিতরে খৌফ এলাহি থাকবে, কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করবে, আমি আল্লাহ তাকে দুটো জান্নাত দেব। জোরে বলে, এই কটা জান্নাত? দুটো জান্নাত। কিন্তু আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করুন। এখন ফেরাউন দরবারে তার চেলা এসেছে, তার ভক্ত এসেছে, এসে বলছেন, এ আমির, আপনি তো খোদা। এই জোরে বলবেন নাউজুবিল্লাহ।
ভয়ে বলছেন আপনি তো খোদা, আমাদের তো চাষবাস সব বন্ধ হয়ে যাচ্ছে, পানির ব্যবস্থা করেন। ফেরাউন সিংহাসনে বসে খুব টেনশনে আছেন, চিন্তা করছে। আর ইবলিস মামা, এই ইবলিস শয়তান আমাদের কিন্তু প্রকাশ্য শত্রু, জানেন তো? আপনার রোজাটাকে কিভাবে হালকা করে দেবে ও সেটা জানে, আপনার নফসটাকে কিভাবে ঘুরিয়ে দেবে, এই চোখটা যে কোন দিকে নিয়ে যাবে আর সে জায়গায় গেলে আপনার রোজা কি হবে, মকরু পর্যায়ে চলে যাবে। আর এ কিন্তু ঘুরে বেড়াচ্ছে, খুব চিন্তা করছে। এই জলসার বাইরে কিন্তু সব আছে, দাঁড়িয়ে আছে, খুব টেনশনে আছে। ও আজকের দিনে সব থেকে বেশি টেনশনে আছে। কেন বলেন তো? আজকের দিনে সব থেকে বেশি টেনশনে আছে যে এরা আলেম ওলামাদের দলে গিয়ে বসেছে। আলেম ওলামারা এমন ভয় দেখাবে না, এরা আর গুনার পাশে যাবে না, এমন ভয় দেখাবে। কারণ আল্লাহ বলছে আমি আল্লাহ পরীক্ষা করব। চোখ দিয়ে আল্লাহ পরীক্ষা করবে, চোখ দিয়ে ভালো দেখছে না খারাপ দেখছে, সমাজদারক ইশারায় আল্লাহ হাত দিয়ে পরীক্ষা করবে, এ হাত হালাল টাকা ইনকাম করছে না হারাম টাকা ধরছে। কথা ঠিক বলছি না? হ্যাঁ, কথা বল। আল্লাহ পা দিয়ে পরীক্ষা করবে, এ পা ঠিক মসজিদের দিকে যাচ্ছে, লটারির দিকে যাচ্ছে, হালাল ব্যবসার দিকে যাচ্ছে না হারাম ব্যবসার দিকে যাচ্ছে। এ বোঝা যাচ্ছে আমার কথা? বাবাজি বিশ্বাস করেন, প্রতিটা পদে পদে আমাদের পরীক্ষা চলছে। আল্লাহ ইলম দিয়ে পরীক্ষা করবে, ইলম দিয়ে পরীক্ষা করবে, এ ঠিকঠাক জায়গায় কাজে লাগাচ্ছে না লোক সব ধরা পড়ে যাবে। দুধ কা দুধ, পানি কা পানি কা পানি কা পানি আলাদা হয়ে যাবে কিয়ামতের মাঠে। একটুখানি স্মরণ এসে গেছে। দুধ কা দুধ পানি কা পানি আলাদা হয়ে যাবে, কিন্তু আল্লাহ উম্মতের শান মান মর্যাদা ইজ্জতকে আল্লাহ এত দিয়েছে, যখন উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ হিসাব নেবে না, উম্মতে মুহাম্মাদির আল্লাহকে বলবে, আল্লাহ মুখে দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, আল্লাহ জেনা করেছি আমি, আপনি জানেন, কিন্তু আল্লাহ আপনি তো দুনিয়াতে গোপন রেখেছেন, কিয়ামতের মাঠে আপনি সবাইকে দেখিয়ে দিচ্ছেন। আল্লাহ আমি জেনা করেছি, আল্লাহ দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, আল্লাহ সুদ খেয়েছি, আল্লাহ আমার স্ত্রী ছিল বাড়িতে, স্ত্রী হককে নষ্ট করে অন্য জায়গায় গিয়েছি, আল্লাহ আপনি জানেন আমি জানি, কিন্তু আল্লাহ আমার স্ত্রী তো কোনোদিন জানেনি, কিন্তু আপনি আজকে জানিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ বলবে, বান্দা তোর কি মনে হয় যে আমি আল্লাহ সব জানিয়ে দেব? বলে আল্লাহ আমার ভয় হচ্ছে, ভয় হচ্ছে। আল্লাহ বলছে, বান্দা শোন, একটু পিছনে তাকা। পিছনে তাকিয়ে দেখতে সারা লোক হা করে তাকিয়ে আছে, হা করে তাকিয়ে আছে। আল্লাহর বান্দা বলবে, আল্লাহ পিছনে তো সবাই তাকিয়ে আছে, আল্লাহ এবারে সর্বনাশ। আল্লাহ।
বলছে, বান্দারে, আমার রাসূলুল্লাহর খাতিরে, আমার রাসূলুল্লাহর ওসিলায় ওই যে লোকগুলো তোর দিকে হা করে তাকিয়ে আছে, ওদের চোখে তো আমি আল্লাহ এমন পর্দা দিয়েছি কেউ তোকে দেখতে পাচ্ছে না। জোরে বলুন। খুব আনন্দ হচ্ছে তাই না এই কথা? তাহলে আরো বেশি জেনা করবো, আল্লাহ দেখাবে। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। ফেরাউন যখন তার রাজ দরবারে বসে আছে, এ যুবকেরা, তার একজন চালা এসে বলছে, ফেরাউন রে, আপনি তো খোদা বলে দাবি করেছেন, আপনি তো খোদা, আপনি মানুষকে মৃত্যু দেন আবার মানুষকে বাঁচিয়ে দেন। বলুন নাউজুবিল্লাহ। কিরাম করে মৃত্যু দেয়, কিরাম করে এখন বলছে দুটো লোককে নিয়ে আয়, একজন নারীকে নিয়ে একজন ও খোদা হচ্ছে কিভাবে দেখ। বলছে আপনি তো খোদা বলে দাবি করেন, কাকে মারবেন কাকে ছাড়বেন? বলে উত্তপ্ত তৈলের মধ্যে একটা নারীকে ফেলে দিল, সে মরে গেল, রেখে বলছে তোকে আমি বলে দেখেছো আমি মৃত্যুও দিতে পারি, আমি ছেড়েও দিতে পারি। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা দরুদ শরীফ পড়েন। আল্লাহ
ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর।